নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের কৃপায়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি জানালাম, কাকে জানালাম বলো তো বন্ধুরা? যাও যাও আমার কমিউনিটিতে যাও, দেখবে একটা বাচ্চা মেয়ে, মানে সৌমি এক সোচ বলে একটি বাচ্চা মেয়ে ভিডিও করেছে। এই ভিডিওটা গিয়ে দেখে এসো, যাও। এটা বলে আমাদের সমাজের নাগরিক, শিক্ষিত সমাজের শিক্ষিত নাগরিক এদেরকে বলে, ঠিক আছে? এই রকম মেয়েরা, এইরকম মেয়ে যদি আমাদের সমাজে 100টা থাকে না, আমাদের সমাজ, আমাদের বাংলা প্রত্যেকটা স্তরে স্তরে এগিয়ে যাবে, যুব সমাজ এগিয়ে যাবে ভালো পথে, নট কোনো নোংরা পথে। তো আমি তোমাদেরকে আর্জি জানাচ্ছি, চ্যানেলের নামটাও বলে দিলাম। তো যাও, এক তো ওর ভিডিও দেখো, দেখো, আর এই ভিডিওটা স্পেশালি দেখবে। এই ভিডিওটা আমার মন ছুঁয়ে গেছে, যার জন্য আমি আমার কমিউনিটিতে উইদাউট পারমিশন আমি শেয়ার করেছি, আমার ভালো লেগেছে। এবার যদি সে বলে যে না দিদি আমার কমিউনিটি থেকে নামিয়ে দাও, তাহলে আমি নামিয়ে দেবো। বাট আমার ভালো লাগে, আমার তাকে আমি চিনি বা না চিনি বা আমার শত্রু বা কিছু হলে আমি, মানে খুব বেশি শত্রু হলে তারটা হয়তো দেবো না, বাট মোটামুটি হলে আমি দিই। আমার যেটা ভালো লাগে, মন ছুঁয়ে যায় আমার, সেইগুলো আমি কমিউনিটিতে শেয়ার করি। তো তোমরা যাও আমার কমিউনিটিটা গিয়ে চেক করো এবং গিয়ে দেখে আসো যে মেয়েটি কি বলেছে। এরা হচ্ছে শিক্ষিত সমাজের শিক্ষিত নারী, কি সুন্দরভাবে এক্সপ্লেন করেছে বিষয়টাকে, তোমরা গিয়ে শুনে আসো, যেটা আমি এখন পর্যন্ত এক্সপ্লেন করতে পারিনি, ঠিক আছে? তো এটার জন্য আমি প্রথমে ক্ল্যাপ দিলাম। তো তোমরা ওর ভিডিওটা দেখে এসো, দেখে এসে অনেকটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের আইন ব্যবস্থা আমাদের জন্য কি কি করতে পারি আমরা, কি কি করা যেতে পারে, কোনটা আইনের বিরুদ্ধে, কোনটা আইনের পক্ষে। তো কেউ তো আমরা লয়ার নয়, তাই না? তো আমরা আমাদের ভিডিও দেখে যদি কোনো প্রশাসনের মনে হয় যে আয়ে সমাজ বিরুদ্ধ কাজ করেছে, তবে আমাদের কিছু হবে, তা নাহলে তো হবে না বন্ধুরা। তো যাই হোক, আমি এই মেসেজটা তোমাদের সবার আগে দিয়ে দিলাম। এবার আমি তোমাদের বলবো, এই যে আমরা ভিডিও করছি, আমরা একটা content creator, controversy content creator, তাই তো? আমরা কারোর কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করবো, এটাই স্বাভাবিক। বাট আমি না ওই দিদিকে একটা কথা বলতে চাই। দিদি ভাই, ও দিদি, আমি না এইটা একটু আমাদের যে প্রিয় প্রধানমন্ত্রী, তার যে একদম একদম কী বলে আন্ডারলাইন কোটিং যে কথাটা, আমার খুব প্রিয় এই কথাটা। এরকম অনেকেরই অনেক লাইন প্রিয়, তো এই ক্ষেত্রে এই লাইনটা প্রযোজ্য হবে বলে আমি এই লাইনটা বলছি। তো দিদি, ও দিদি, দিদি আপনার কাছে আমার একটা কোশ্চেন আছে, বুঝেছেন দিদি? আপনার সাঙ্গপাঙ্গ যেসব ভণ্ডরা রয়েছে আপনার আশেপাশে, সেই সব ভণ্ডদের মধ্যে একটা ভণ্ড কাল রাত 2টোর সময় এইটা টেনেছে না এটা টেনেছে না গাঁজা না কি কি কী সব আছে আরও কিছু, ওই সব টেনে মাঝরাতে নাকি একটা ভিডিও করে অ্যালার্ট করেছে যে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের ওয়াইটিতে আছে, সাবধান সাবধান। বাবা দিদি, আমরা তো খুব ভয় পেয়ে গেছি দিদি। কালনা থালাতে, কালনা, ওই যে কালনা তো, হ্যাঁ কালনা, হ্যাঁ কালনা, কালনা থানাতেও তো সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিড় পড়ে যাবে দিদি। ভাই আমার এই একটাই ফোন দিদি, আমি যে ভিডিও করছি এই একটা ফোন, আর একটা আমার ওই পুরনো ফোন আছে যেটা দিয়ে আমি একটু লেখা টেখা দেখি। তো আমার এই ফোনটা যদি জমা নিয়ে নেয় তাহলে ওইটা দিয়েই কাজ চালাতে হবে। চলো একটা নতুন ফোন হয়ে যাবে দিদি, তাই না দিদি? একটা নতুন ফোন হয়ে যাবে আমার, তাই না? তো চলো, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমরা আছো, সবার তোমরা যেগুলো দিয়ে ভিডিও করো, খুব সাবধানে ভিডিও। এখানে একজন জাজ এসে গেছে, তোমরা জানো?
জাজ গায়ে মানে না আপনি মোড়ল জাজ, হ্যাঁ, সেই এসে খুব সাবধানে ভিডিও করবে, হ্যাঁ, নাহলে কিন্তু ফোন জমা পড়ে যাবে ওইখানে কালনা থানায়, বুঝেছো? ও বন্ধুরা, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তোমাদের বলছি, তোমাদের ফোন কিন্তু কালনা থানায় জমা পড়বে, আমারটাও, আমারটাও, আমারটাও। কারণ আমরা নোংরামি, কোনো যদি নোংরা দেখি, যারা নোংরা পরিষ্কার করতে নেমেছে, তারা যদি নোংরা করে ওটাকে নোংরা বলা যাবে না, ওটাকে নোংরা বলা যাবে না। কিন্তু অন্যরা নোংরামি করলে বা কোনো বাজে কথা বললে বা কিছু বললে সেইটা কিন্তু মহাপাপ, মহাপাপ। ওইটার জন্য কিন্তু কেস হতে পারে, ওইটার জন্য কিন্তু তোমার জেল হতে পারে, ওটার জন্য তোমাকে পুলিশে ফোন করতে পারে, ওটার জন্য করবে অন্য মানুষরা। কিন্তু যখন আমরা যে নোংরা পরিষ্কার করতে এসেছি, অভিযান চালাতে এসেছি, সেইখানকার মানুষ যদি কিছু করে তখন কিন্তু টুকি টুকি, তখন এই টুকি টুকি হবে, বুঝেছো বন্ধুরা? তখন টুকি, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, ব্যাপারটা ঠিক এই রকম। আমি বোঝাতে পারলাম তোমাদের? বোঝাতে পারলাম? চলো। আচ্ছা বন্ধুরা, আমার কাছে না দুবার পুলিশের ফোন এসছে, দুবার। তো একটা হচ্ছে মহাদেবপুর থানা, আর একটা হচ্ছে কি জানো ওটা, যা বি দিয়ে নামটা ভুলে গেলাম, দুই জায়গা থেকে ফোন এসেছিলো। তো যখন আমরা কথা বলি না, কারণ আমরা কন্ট্রোভার্সি, আমাদের ভিডিওতে এমন কোনো তথ্য নেই যে মানুষকে মানে কি বলবো, সমাজ বিরুদ্ধ কাজ বা দেশ বিরুদ্ধ কাজ বা সমাজের আইন কানুন ভঙ্গ করার কাজ, এরকম তো কোনো ভিডিও নেই। তো প্রশাসন না সব দেখে, জানেন তো, প্রশাসন সব বিচার করে যখন শোনে না মিথ্যে কথা বলে আসে, জানেন তো, মিথ্যে কথা। যে চ্যানেলটা দিয়ে যে নিজে নোংরামি করেছে, যে চ্যানেল দিয়ে, মানে এই ছাগলি, আমাদের ওয়াইটিতে একটা ছাগলি আছে না, সেই ছাগলি চ্যানেলে নাম নিয়েছে, যে ওই যে কি যেন ছাগলি, চিঙ্কি ছাগলি, হ্যাঁ চিঙ্কি ছাগলি, ওকে ছাগলই বলতে হবে এবার থেকে, কারণ ওর একটা ভিডিও দেখলাম, ছাগলদেরও মনে হয় বুদ্ধি আছে, এই ছাগলটার তাও বুদ্ধি নেই। এই চিঙ্কি ছাগলি তা যাকে প্রমোট করছে, হ্যাঁ, সে মিথ্যে কথা বলে, জানেন তো। পুলিশ স্টেশনে গিয়ে বলে আমার ওই চ্যানেল, যে চ্যানেলে কিচ্ছু নেই, ভুয়ো পড়াশোনা হয়, সেই চ্যানেলের নাম দিয়েছে। যখন আমরা জিজ্ঞেস করি যে কোন চ্যানেলের নামটা, কোন চ্যানেল দিয়েছে, বলছে এইটা। আমি এটা চ্যানেল, এই চ্যানেলটা তো নয় ওনাদের। আমি বলেছি এই চ্যানেলটা থেকে তো উনি করে না, ওই চ্যানেলে যান এবং ভিডিওগুলো দেখুন। এবার সাইবার ক্রাইমে ধরুন, সাইবার ক্রাইমে যখন কোনো কিছু ফেলা হবে না, তো এই ছাগলি যাকে, এই চিঙ্কি ছাগলি যাকে প্রমোট করছে না, ছাগল চেনে পাগলকেই, এটা তো স্বাভাবিক যে কথা, আর পাগল চেনে ছাগলকেই, বা ছাগল পাগল চেনে ছাগল, বা ছাগল চেনে পাগল, দুটোর মধ্যে একটা তো মিলিয়ে নাও, একই রতনে রতন চিনে নিয়েছে। আর সেই জন্যে এই কী যেন বলে, ফোন করেছে, বললাম আপনাদের, তো সেই প্রশাসন থেকে, ও বললাম তো সাইবার ক্রাইমে গেলে সমস্ত কিছু চলে আসবে, ফেললেই সব, যত প্রাইভেট করা ভিডিও, এক একটা প্রাইভেট করা ভিডিও খুলবে, এক একটা বোম ব্লাস্ট ভিডিও বেরোবে, এক একটা প্রাইভেট ভিডিও খুলবে আর এক একটা বোম ব্লাস্ট ভিডিও বেরোবে, কানে শুনতে পারবেন না, চোখে দেখতে পারবেন না। এইসব দু নম্বরই ফ্রডবাজ মহিলা ওই ছাগলিকে প্রমোট করছে, আর ছাগলি পাগলিকে প্রমোট করছে।
কি বলবে আর? এই যে হসপিটালটার নামে যেটা বললো, এটা নিয়ে এখানে যারা বুদ্ধিজীবী আছো, যাদের ঘর সংসারে একটু হালকা কম, আমি তাদের কাছে অনুরোধ জানাবো, এই যে হসপিটালটার নামে যে একটা ব্যাড প্রমোশন করলো, যে সেইখানে এই হয় ওই হয়, তো এটা সরকারি নাকি জানি না, তো এটা যদি সরকারি হাসপাতাল হয়, এটা নিয়ে কিন্তু বড় একটা সুন্দরভাবে একটা সাজানো যেতে পারে। তো যদি তোমাদের কারোর সময় থাকে, এই যে এইটার ব্যাপারে যে ওরা রিভিউ দিয়েছে, রিভিউ চেক করে রিভিউটা এই সোশ্যাল প্ল্যাটফর্মে প্রমোট করলো যে ওখানে মানুষকে মেরে ফেলা হয়, এখানে সুস্থ মানুষকে পাগল করে দেওয়া হয়, এইটার ব্যাপারে যদি কিছু স্টেপ নেওয়া যেতে পারে। ও ম্যাডাম, ম্যাডাম আপনি এগুলো দেখেন না? সমাজের মধ্যে পড়ে না? সমাজ সেবিকাদের এই কাজগুলো পড়ে না? পড়ে না? ও আপনার দলে আছে বলে আপনার এগুলো দেখতে নেই ম্যাডাম? আপনার কাছে যারা থাকে তাদের অন্যায় কথা, অন্যায় কিছু আপনার দেখতে নেই, তাই না ম্যাডাম? ও বাবা, ও ম্যাডাম না, দিদি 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 দিদি, ঠিক আছে। তো এটাই আমার বলার, যে বলে দিলাম যে যারা এখানে মানে ওই ভণ্ডামির ইয়ে চালাতে এসছে না, ওই কি বলে অভিযান চালাতে এসছে, ভণ্ডরা এসে অভিযান চালাতে এসছে এখানে, সেই ভণ্ডদের যদি ভান্ডা খোলে না, সেই ভণ্ডদের যদি ভান্ডা খোলে, দেখবেন দুর্গন্ধে আপনারা সবাই পালিয়ে যাবেন। দুর্গন্ধে ওয়াইটিতে আর কিছুই থাকবে না, এত দুর্গন্ধ বেরোবে এই ভণ্ডদের যদি ভান্ডা ফোটে। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো এই গাধিটাকে আজকে বলছে আমার মেয়েকে আমি প্রাইভেট ডাক্তার দেখাবো। কেন রে গাধি? এই পাগলি, পাগলি বলবো না তোকে, পাগলি তো অন্য একজন আছে। তো যাই হোক, তুই হচ্ছিস ছাগলি, বুঝেছিস? কারণ তুই ছাগলের মতো ব্যবহার করিস বলে তোকে ছাগলি বলছি, কারণ ছাগলেরও বুদ্ধি থাকে। তো তোর মেয়েকে তুই লিগ্যাল ওয়াইফ বলে ওখানে পাঠালি, পাঠানোর পর লিগ্যাল হাজব্যান্ড তো ডাক্তার দেখাবে, সেখানে তোরা যদি বলিস যে বললি আমরা যাবো যাবো যাবো, আবার বলছিস না আমি প্রাইভেটে দেখাবো। ডাল মে কুছ কালা হ্যাঁ বন্ধুরা, ডাল মে কুছ কালা হ্যাঁ, বুঝেছো? কোনো গোপন রোগ আছে। ও আরেকটা জয়শ্রীকেও হাততালি দিলাম, জয়শ্রী খুব ভালো ভিডিও করেছে, রুনাও খুব ভালো ভিডিও করেছে, এদের নামগুলো আমরা নিতে বাধ্য হলাম কারণ এদের ভিডিওগুলো আমার ভালো লেগেছে তাই। তো আমি জয়শ্রীর ভিডিও থেকেই জানতে পারলাম যে এর কোনো গুপ্ত রোগ আছে যেটা সোশ্যাল মিডিয়া এরা করতে চায় না, যার জন্যে প্রাইভেট ডাক্তার, নিজেদের পরিচিত ডাক্তার, এই যে বলেছিল না, এই যে দু নম্বরই ফ্রড একটা আছে না, যে নিজের ডেজিগনেশনটাকেও ফ্রড বানায়, নিজের ডেজিগনেশন যেটা আছে সেইটাকে 3-4 স্টেজ করে লোককে প্রমোট করে। হ্যাঁ, বোঝাতে পারলাম বন্ধুরা তোমাদের? বোঝাতে পারলাম? সাবধান, একদম সাবধান হয়ে ভিডিও করবে। এই যে কালনা থানায় গিয়ে কি প্রমোট করে এসছে যে আমি এই, আমি ওই, আমি সেই, আমরাও খোঁজ চালাচ্ছি, আমাদেরটা প্রসেসিং চলছে যে কোথায় গিয়ে কি ভুয়ো ভুয়ো খবর বলেছে লোককে যে আমি এই, আমার এই চেয়ার। আবার বলছে যে কি প্রশাসন আমার পজিশনের জন্য নাকি প্রীতমকে ফোন করেছে। হ্যাঁ রে প্রীতম, তুই ফোন করেছিলিস? ওরে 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 ওরে, কি ভয় তোর, কি ভয়, কি করেছিস রে অপরাধটা? নিশ্চয়ই তুই কোনো বড় অপরাধ করেছিস, তা নাহলে কোনো দিন মানুষ অপরাধ যখন যারা করে না তারা সেই রকম মানুষকেই খোঁজে তার অপরাধটা ঢাকার জন্যে, তাই না প্রীতম? হুম, আচ্ছা, কোনো প্রমাণ নেই জানো তো বন্ধুরা, তাকে যে ফোন করেছে কোনো প্রমাণ নেই, সে তাকে ব্লক করেছে। মানে আমাকে সম্মান দাও। মানুষ কোনো যদি সম্মানীয় ব্যক্তিকে মানুষের কর্মের জন্যই মানুষ সম্মান করে অটোমেটিক, কিন্তু সেটার জন্য মানুষকে তার প্রেজেন্ট, আজ আমি আছি, আমি সম্মানীয় ব্যক্তি, আমাকে তোমরা জি হুজুর জি হুজুর করো, এগুলো বলে বলে লোককে খুঁচিয়ে খুঁচিয়ে নেওয়া পাবলিক, বুঝতে পেরেছেন তার সম্মান, তার অকাতটা কোথায়? কোনো মানুষ যদি সম্মানীয় কাজ করে, কোনো গৌরবের কাজ করে, তবে তো মানুষ অটোমেটিক তাকে সম্মান করবে, তাকে ভালো বলবে যে হ্যাঁ এই ভালো কাজটা করেছে। সে দিনের পর দিন মানুষের পিছনে খোঁচা মেরে তাকে তার ক্ষতি করে, তার রুজি রোজগার নষ্ট করে, হ্যাঁ অফিসে অফিস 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 অফিসের ট্রান্সফার, ব্যাংকের মতো জব, হ্যাঁ আমাদের যেটা এস দিয়ে শুরু যে ব্যাংক, সেই ব্যাংকের স্টাফের নাকি পোস্টিংও করে দিতে পারে এই ওয়াইটির ম্যাটার নিয়ে, তাই নাকি বন্ধুরা? এ কত বড় ফ্রড জীব আপনারা বুঝতে পারছেন? কত বড় ফ্রড জীব যে নিজের পজিশনটাকেই ভুয়ো প্রমাণ করে নিজেই। আদৌ সেখানে হোল্ড করে কিনা জানি না, আর তার কোন কার্ড কোন খকান্ন থেকে এসছে না কোথার থেকে এসছে, ওগুলো কোনোদিন দেখাক, দেখাক যে ওকে ওইখান থেকে এই পজিশনটা হোল্ড করার জন্যে এইটা দিয়েছে। হিম্মত হবে না, ভুয়ো, সবটাই ভুয়ো। এবং এই যে ফোন করেছিল না, আমি ডিএম অফিস থেকে বলছি, ডিএম অফিসের দেয়ালের পাশে গিয়ে ফোন করে, জানেন তো বন্ধুরা, ডিএম অফিসের দেয়ালের পাশে গিয়ে ফোন করে বলবে আমি ডিএম অফিস থেকে বলছি। মানুষ শুনে বুঝবে বাবা ডিএম অফিস থেকে। সেরকম থানাতেও এরকম করে ফোন করে করে হয়তো বলে যে আমি এই পজিশন হোল্ড করি, আমি এই ভাটের সার, আমি এই গরুর সার, বুঝেছো? এগুলো বলে। আর কার অত খেয়ে কাজ আছে যে ওইসব প্রমাণ নেবে, হ্যাঁ আপনি ওইটা আপনি ওইটা করে নিয়েছে সবাই। হ্যাঁ সব আসবে, সবাই একদিন বুঝতে পারবে এই দু নম্বরই ফ্রড জীবটাকে, এই দু নম্বরই ফ্রড জীবটাকে। আরে এই ছাগলিটা তো নিজের মেয়ের পায়ে সংসারে নিজে কুড়োল মারছে এই ছাগলিটা, বুঝেছো? যে ছাগলি কে বলো তো, ওই যে যাকে প্রমোট করিয়ে দিল, যা ওর ভিডিও না দেখলেও কিছু জানতেই পারতো না, উলি বাবা ওখানে গেলে ওর মেয়েকে মেরে ফেলবে, তাই নাকি? তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না? তাহলে তোমার বাড়িতে তুমি নিয়ে চলে এসো তোমার বাড়ির কাজকর্ম করানোর জন্যে, তাহলে সব বুদ্ধি তোমাকে দিয়ে দেবে। আর তোমাকে ফোনও ঘাঁটতে হবে না, আর তোমাকে কিচ্ছু দেখতেও হবে না, তোমাকে বাড়িতে বসে বসে কাজ করা সব বলে দেবে। তার তো কোনো কাজ নেই, ওখানে বসে কষ্ট করবে কেন? তোমার বাড়িতে তো একটা এসি আছে না, এসি তলায় বসিয়ে রাখবে, আর দিনে সারাদিন একটু ঝাড়পোছগুলো করিয়ে নেবে, ওই কুকুরগুলোকে খেতে দেওয়া, এই দেওয়া, ওগুলো কাজগুলো তো করতে হয়, তার জন্য তো একটা লোকের দরকার, তাই না? সেই কাজগুলো করিয়ে নেবে, কি আরাম হবে না তোমার ছাগলি? হ্যাঁ, এই ছাগলপানা বুদ্ধির জন্যেই এই মেয়েটার জীবনটা, এই যে নিজের মেয়েটার জীবনটা তিল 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 করে খেয়ে নিয়েছে এই ছাগলটা, বুঝতে পেরেছো বন্ধুরা? এখন গিয়ে বোঝা যাচ্ছে এই ছাগলটার যে কি বুদ্ধি মাথায়। আর আরেকটা কথাও বলি বন্ধুরা, দেখো আমার ভিডিওতে আমার যেটা মনে হবে আমি অবশ্যই বলবো। আমার বোন, আমার চ্যানেল, আমার নেট, আমি মানুষটা আমি, তো আমার ভিডিওতে আমি কাকে কন্টেন্ট করবো কি বলবো সেটা টোটালি আমার ব্যাপার। কেউ এখানে কোনো হনুদাসগিরি ফলাতে পারবে না। হ্যাঁ, যে হনুদাসগিরি ফলাতে আসবে, হ্যাঁ, তাকে জুতো পেটা করব, তাকে জুতো পেটা করব। বোঝাতে পারলাম?
বোঝাতে পারলাম কে এখানে হনুদাস এসেছে বলতে সাবধানে ভিডিও করবে? কিসের সাবধান? কিসের সাবধান? কিসের বিরুদ্ধে কাজ করছে এখানে? মানুষ দুটো কথা বলছে, কারোর কিছু ভালো লাগলে সেটা বলবে, কারোর কিছু খারাপ লাগলে সেটা তাদের যুক্তি দিয়ে তাদের মতামতটা প্রকাশ করবে। বাড়ি এসছে হনুদাস এখানে বলতে। আচ্ছা আমি বলি, এই যে কালকে অনেকে এই হিসানিকে নিয়ে বলছে। আচ্ছা হিসানি একটা লাইভ দেখছিলাম আমি, সেখানেও পরিষ্কার বলে দিয়েছে যে আমি আমার মতো রাস্তা দেখে নিচ্ছি, আমরা করছি না, হ্যান ত্যান করে আমি খানিকটা দেখেছি। তো এই মেয়েটাকে নিয়ে কেন টানাটানি হচ্ছে? কেন টানাটানি হচ্ছে? অ্যাকচুয়ালি বউ তো তার ছিল, একদিন থাকলেও ছিল, এক ঘন্টা থাকলেও ছিল, 25 দিন থাকলেও ছিল। আর তার বউয়ের প্রতি, মানে প্রথম বউয়ের প্রতি তাকে ডিভোর্স করার পর আবার সেকেন্ড বিয়ে করার পর তার সে জোর করে ঢোকার পর তারপরে তার মন থেকে তাড়াতে হবে, এমন আইন কোথায় আছে বন্ধুরা? আর তাকে মনে করা যাবে না, তার সাথে কথা বলা যাবে না, এমন আইনটা কোথায় আছে একটু দেখাবেন তো, যারা আইনজীবী আছেন দেখাবেন তো, যে কোনো এক্স ওয়াইফের সাথে ফোনে কথা বলা যাবে না, বা এরকম কোনো আইন আছে কিনা? যদিও সংসারের ক্ষেত্রে এটা শুভকর নয়, তবু বলছি আইনে যখন খেলা হবে তো আইনে তো নিশ্চয়ই এটা থাকতে হবে যে বলা যাবে না, তাই না? এটা আমার ঠিক জানা নেই, এটা সৌমি খুব ভালো মতো বুঝিয়ে দিয়েছে, একটু গিয়ে ওর ভিডিওটা দেখে আসবেন আপনারা, ঠিক আছে? তো এইখানে অনেকে অনেক রকম কমেন্ট করছে, এটা যুক্তি দিয়ে বোঝান, ওটা যুক্তি দিয়ে বোঝান। দেখো আমার যতটা যুক্তি মনে হচ্ছে আমি বুঝিয়েছি, এবার তোমরা কতটা যুক্তি নিয়ে বুঝতে পারছো, হয়তো তোমাদের মাথায় সেই বুদ্ধিটা নেই যে তোমরা সেই যুক্তিটা বোঝার মতো উপায় বার করছো বা যুক্তিটা তোমরা বুঝবে, সেটা তোমাদের ফল্ট, এটা আমার ফল্ট নয় না। আমার যতটা যা মনে হয়েছে আমি বলি, তোমাদের যা মনে হবে তোমরা লিখবে, নো প্রবলেম। এখানে সবারই বাক স্বাধীনতা হাতে আছে, সবারই হস্ত স্বাধীনতা আছে, লেখার স্বাধীনতা আছে, তো তোমাদের যা মনে হবে তোমরা লিখবে, আমার যা মনে হবে আমি সেটা বলবো। এবার আসি আমি যে প্রীতম যে ওর চ্যানেলটা ডিলিট করে দিয়েছে তারও কোনো প্রমাণ পাইনি। কোনো এক ভাটের কথা, ভাটের মানুষের কাছ থেকে শোনা হলো যে প্রীতম নাকি নিজে হাতে ওর চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। এটা আমরা কি করে বিশ্বাস করব? সে তো আর বেদবাক্য নয় না, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে যে সত্যি বলছে তার কি প্রমাণ? তার কি প্রমাণ? কারণ কিমি অনেকবারই আগেও একবার একটা চ্যানেল নিজে ডিলিট করে দিয়েছিল। আর যদি দিয়েও থাকে, যদি সত্যি প্রীতম দিয়েও থাকে, তাহলে আমি বলবো বেশ করেছে। কারণ তার ফোন যদি এই তার বউয়ের লোকজন থানায় নিয়ে যেতে সাহায্য করে, তার বউয়ের ফোন থাকাটা তার বর নিশ্চয়ই পছন্দ করবে না। আমার জন্য যদি আমার বরের ফোন থানা পর্যন্ত যায়, থানার লোক ডেকে পাঠায় বা পুলিশ বাড়িতে আসে, ওই বউকে কি তার বর চুমু খাবে? কে খাবেন? কোন পুরুষটা খাবেন বলুন দেখি? একটা আঁচও পড়তে পারবে না। আরে তাই নাকি? একটা আঁচও পড়তে পারবে না। বউ ওখানে বসে যা খুশি করবে, তোদের নিয়ে নাটক করবে, তোদের নিয়ে রঙ্গলীলা করবে, তোরা ওর সংসারের ভিতরে ঢুকে বাদর নাচ নাচবি, আর ওর বর চুপ করে বসে থাকবে। আসল কথা কি বলুন তো বন্ধুরা, এই কিছু কিছু মানুষ মফস্বলে থাকে তো, এই যে এই প্রীতমের মতো মানুষরা, এরা অনেক কিছু বোঝে না, যার জন্য এদের উপর হাবি হতে সুবিধা হয়েছে। আমি আগেও বলেছি, এইগুলো ঠিক মানুষের পাল্লায় পড়তো না, এরা ঠিক মতো জায়গায় একদম চলে আসতো। মিঠু বলেছিল একদিন একটা কথা, মিঠু আমাদের পেটুক বাঙালির মিঠু, যে কিছু মানুষ আছে ওয়াইটিতে ঠিক জায়গায় এখনো পড়েনি, ঠিক জায়গায় যেদিন পড়বে না সেদিন আসল টেরটি পাবে।
আর আমি পুলিশ প্রশাসনের সেই যে থানাই হোক, কালনা থানা হোক বা যে কোনো থানাই হোক, একটা কথা শুধু বলবো তানাদের উদ্দেশ্যে, যে খুবই সম্মানীয় কাজ করে তানারা। আমি দেখেছি যে আমাকেও ফোন করেছিল, আরও দু একজনকে ফোন করেছিল। আমরা সব ব্যাপারটা বুঝে গেছি ব্যাপারটা কী। তাদের বিরক্ত করা আমার মনে হয় তাদের দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তো এই ওয়াইটির এইসব ফালতু ম্যাটার নিয়ে তাদেরকে বিভ্রান্ত করা আমার মনে হয় এটাই একটা দণ্ডনীয় অপরাধ, আমার এটা মনে হয়। তাদের আমাদের দেশের জন্য অনেক ওয়াইটির কাজ নিয়ে ওরা যদি বসে থাকে, তাহলে এরা আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাজ্যের জন্য কী কাজ করবে বলুন তো? কী কাজ করবে? যদি হ্যাঁ এখানে বসে যদি একটা মানুষকে মার্ডার করে দিত, অপরাধমূলক কাজ করতো, তাহলে একটা আইন টাইন ছিল। এরা আজকে এর বউ পালিয়ে যাচ্ছে, ওর বউ পালিয়ে যাচ্ছে, এর বউ ঢুকবে না, ওর বউ ঢুকবে না, এই সব কাজ। আর এইখানে ঢুকেছে কতগুলো ভণ্ড মানুষ, সেই ভণ্ড অসভ্য নিজেরাই, হ্যাঁ, তারা এসছে সমাজে মানে নোংরা দূর করতে, যারা নিজেরাই এক একটা নোংরার ডাস্টবিনের মানে নোংরার এরকম দলা, নোংরা, যারা নিজেরাই এক একটা নোংরার দলা, তারা এসছে সমাজের এইসব ঠিক করতে। তো সেটাই আর কি বলার। তো ভেবেচিন্তে করিও কাজ, করিয়া ভাবিও না। তো তোমরা সবাই রেডি থেকো সবার ফোন নিয়ে, বুঝেছো বন্ধুরা? ফোন নিয়ে রেডি থাকো। আমার একটা ফোন ওইখানে পড়ে রয়েছে, ওইটাই নিয়ে না একটা নতুন ফোন কিনে নেবো। এই যে আমার এই ফোনটা, কালকে রাতে ঘুমোতে পারিনি, ফোনটাকে কোলে দাবা করে শুয়েছিলাম জানো, যদি ফোনটা নিয়ে যায় সকাল হলেই, সেই জন্যই তোমাদের বলছি। ওই যে একজন ভণ্ড অ্যানাউন্স করেছে, একজন ভণ্ড অ্যানাউন্স করেছে আবার একটা ছাগলির চ্যানেল থেকে, বুঝেছো? একটা ছাগলি তার চ্যানেলে অ্যানাউন্স করে দিয়েছে ওই ভণ্ডের নামে, যে সে বলেছে বুঝে শুনে ভিডিও করবেন তোমরা, কারণ এখানে আমাদের ওয়াইটির মিনিস্টার এসছে। ওয়াইটির মিনিস্টার ভাবে নিজেকে। চলো বন্ধুরা, হাসি ছাড়া আর কিছু পাচ্ছে না। তো যাই হোক, এই ভণ্ডের ভণ্ডামি একদিন না একদিন ঠিক সামনে আসবে, শুধু ওয়েট করো, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। আর তোমরা গিয়ে ওই বাচ্চা মেয়েটার সমি এক সোচের ভিডিওটা গিয়ে দেখে এসো, যে সমাজে আমাদের এইরকম মেয়ের দরকার। এরা হচ্ছে আসল শিক্ষিত সমাজের শিক্ষিত নারী, বুঝেছো? চলো টাটা, এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে। টাটা।